হাতিয়ায় দাবি আদায়ে কর্মবিরতি আন্দোলনে শিক্ষকরা। শ্রেণীকক্ষ শিক্ষার্থী শূন্য। হাতিয়া প্রতিনিধি আরজু আক্তারের পাঠানো প্রতিবেদন। নোয়াখালীর দ্বীপ উপজেলা হাতিয়ায় শিক্ষকদের চলমান যৌক্তিক দাবি আদায়ের হাতিয়ার তিন চারটি হাই স্কুলের সকল শিক্ষক স্কুলের অফিস কক্ষে কর্মবিরতি পালন করেন। একুশ পাঁচ দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার হাতিয়ার প্রত্যেক হাই স্কুলের শিক্ষকেরা কর্মবিরতি পালন করে। এ সময় শিক্ষার্থীরা প্রতিদিনের মতো সকাল নয়টায় স্কুলে উপস্থিত হয়ে দেখে প্রত্যেক ক্লাসে তালা ঝুলছে। পরে স্কুলের শিক্ষকদের নির্দেশনায় শিক্ষার্থীরা বাড়ি ফিরে যান। এই ব্যাপারে উপজেলা শিক্ষক সমিতির সভাপতি আনা হাসান, প্রধান শিক্ষক আব্দুল মোতালেব উচ্চ বিদ্যালয় ও শিক্ষক সমিতির সেক্রেটারি মোহাম্মদ আবু সোলাইমান, জাহাজমারা উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক জানান, জাতীয় প্রেসক্লাবের সামনে শিক্ষকদের চলমান যৌক্তিক আন্দোলনে দাবি আদায়ের লক্ষ্যে বাংলাদেশের শিক্ষক সমিতির বিটিএ সভাপতি শেখ কাউসার আহমেদকে গত বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তাং বুধবার ন্যাক্কারজনক হামলা করেছে দুর্বৃত্তরা। এ সময় পুলিশ শেখ কাউসারকে গ্রেফতারের প্রতিবাদে বাংলাদেশের সকল হাই স্কুলের শিক্ষকেরা ক্লাস বর্জন ও তীব্র প্রতিবাদ জানান। এ সময় আব্দুল মোতালেব হাই স্কুলের সিনিয়র শিক্ষক বিমান দে বলেন, আমরা গতকালকে বিটিএ সভাপতির হামলা ও গ্রেপ্তারের প্রতিবাদে ক্লাস বর্জন করে সকল শিক্ষক শিক্ষিকা বিদ্যালয় এর অফিস কক্ষে কর্মবিরতি পালন করি। পরে আব্দুল মোতালেব উচ্চ বিদ্যালয় এর ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক তপন সরকার বলেন, যতদিন পর্যন্ত সরকার হাই স্কুলগুলো জাতীয়করণ না করবে, আগামীতে আমাদের আন্দোলন আরও কঠোর হবে।